হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রান্না করব গরু গোশতের শুটকি ছুরা করব। শুটকি মানে শুটকি মানে গরুর গোশত শুকাইয়া পরে ছেঁচা দিয়ে পরে সিদ্ধ করে পরে ছেঁচা দিয়েছি, ছেঁচা দিয়ে ছোড়া বানাবো, চুরি করব। রসুন দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, এখানে আদা দিলাম, কাঁচামরিচের পেস্ট, এখানে হলুদ মরিচ মিক্সড মশলা, লবণ, জিরা। এখন কষিয়ে নেব। এলাচি দারচিনি দিলাম। ফ্রিজে রেখেছিলাম তো ধুয়ে পরিষ্কার করে এখন দিলাম গরু গোস্তের শুটকি। শুটকি আলু দিয়ে ঝোড়া বানাবো, তো আলু দিব, শাক করাও দিলাম, গ্রান মানে লেবু লেবু গ্রান করে শাক করা গ্রান ভালো লাগে। এটা আমি ইচ্ছে করে দিয়েছি আমার মত, আপনারা এটা স্লিপ করলে হবে, হয় নাই। সাতকরা আপনারা সাতকরা দেন না, আমি দিয়েছি, আমার ভালো লাগে এই জন্য একটু গ্রানের জন্য সাতকরা দিয়েছি। বিসমিল্লাহ। এখন গোশত সিদ্ধ হয়ে আসছে, এখন আলু দেব। আলু তো নরম, একটু পরে দিচ্ছি এই কারণে, মানে এই ঝুলের সাথে ঝোড়া ঝোড়া হয়ে যাবে। ঝোড়া ঝোড়া না, একটু ভুনা ভুনা রাখবো। হইল কোরাল মাছের মুড়িঘণ্ট করছি, লেবু পাতা দিয়ে মুড়িঘণ্ট করলাম কোরাল মাছ। কোরাল মাছটা ভেজে ভেঙে পেঁয়াজ টেয়াজ দিয়ে মানে ঝুরা ঝুরা করলাম, হয় শুকনা শুকনা। কোরাল মাছের ঝুরা সুন্দর, কাটা আছে কিনা খুঁজতেছি, মানে মুড়িঘণ্ট আর কি, শুকনা কাঁটা বুঝি কাটা, এই যে কাটা, এই যে রাখছে শুকনা শুকনা ভাজা ভাজা।
রান্না।